নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল সেকেন্ড জানুয়ারি, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের দু তারিখ, আর আগামীকাল দিনটি হচ্ছে শুক্রবার। আর আগামীকালই বিরাট অর্থলাভ হতে চলেছে এই চার চারটি অতীব সৌভাগ্যশালী রাশির। ইয়েস, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারা আগামীকাল হয়ে উঠতে পারেন মহাকোটিপতি। তবে একটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিই, শুধুমাত্র ভিডিও দেখলে আপনার লাইফ কিন্তু চেঞ্জ হবে না। চেঞ্জ হবে তখনই যখন আমার কথা মতো আপনারা চলবেন। অর্থাৎ আগে প্রত্যেকে নিজে যারা টিকিট কাটছেন তাদের জন্মছক বিচার করার প্রয়োজন আছে। এবার বলতে পারেন এটা আপনি আপনার বিজনেসের জন্য বলছেন, না না না, আমার কাছেই করাতে হবে এটা ব্যাপার নেই। আপনি আপনাদের পছন্দসই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সাথে পরামর্শ করেই নিতে পারেন। যারা মনে করছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কেবলমাত্র তারাই এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন। আর এটি কিন্তু অনলাইন সার্ভিস, এই নাম্বারে কল করবেন না, হাত জোর করে রিকোয়েস্ট করছি, কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর আপনাদের ডিটেলস পাঠাতে হবে, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই রাহুকাল কখন রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে রাহুকালের সময়টা আমি বলবো, এই টাইমটাকে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল দশটা কুড়ি মিনিটে এবং শেষ হবে এগারোটা একচল্লিশ মিনিটে। মানে সকাল দশটা কুড়ি মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিটের মধ্যে কোনো টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কিছুই কিন্তু করা যাবে না। আসুন এবার আমি এক এক করে আগামীকালের চার চারটি রাশির নাম, তাদের টার্গেট নাম্বারটি বলে দিই। যে রাশিগুলি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে। প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে ছয়। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ আপনাদের ক্ষেত্রেও কিন্তু হতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল অর্থাৎ প্রত্যেক তুলা রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকার আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এবার সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শুক্রবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল অর্থাৎ প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।